Hey guys, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে যে কারো মোবাইল নাম্বার দিয়ে আপনি কীভাবে তার ফেসবুকের আইডি সার্চ করে খুঁজে বার করবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে দারুণ একটা ট্রিক্স দেখিয়ে দেবো, যে ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু আপনারা অবশ্যই যে কারো ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনারা ফেসবুকে সার্চ করে তার কিন্তু ফেসবুকের অ্যাকাউন্ট আপনি খুঁজে বার করে নিতে পারবেন। তার জন্য আপনি অবশ্যই বন্ধুরা আজকের ভিডিওটাকে জাস্ট পুরোপুরি দেখবেন। তাহলে বন্ধুরা চলুন আজকের ভিডিওটা আমরা আগে শুরু করে নিই। প্রথমত কী করতে হবে, চলে যাবেন আপনার ফোনের ফেসবুক অ্যাপের মধ্যে। আগে আপনাদেরকে আমি ফেসবুকের মধ্যে গিয়ে দেখাই। দেখুন আমি এখানে জাস্ট চলে এলাম। এখন যদি আমি এখানে সিম্পলি ক্লিক করি, দেখুন এখানে শো করছে সার্চ বার। যদি আমি সার্চ বার একটা ক্লিক করি, সার্চ বারে ক্লিক করার পর আমি নাম্বার দেখতে পাচ্ছেন এখানে শো করছে। জাস্ট আমি নাম্বার সার্চ করে যেতে হবে। তো গাইস আমি এখান থেকে কিন্তু নাম্বার দিয়ে সার্চ করলাম, এখানে কিন্তু কোনো রকম অ্যাকাউন্টই শো করছে না। তো গাইস আপনি কীভাবে যে কারোর ফোন নাম্বার দিয়ে তার আইডি খুঁজে বার করবেন এখন আপনাদেরকে এটাই দেখাবো। ফার্স্ট অফ অল কী করবেন, আপনি এখান থেকে ডাইরেক্টলি চলে যাবেন ব্যাকে, মানে একদম আপনি এখান থেকে হোম ব্যাক করবেন। হোম ব্যাক করার পরে আপনি কী করবেন বন্ধুরা, সিম্পলি আপনি ফেসবুকের অ্যাপটিকে জাস্ট একটু চাপ দিয়ে ধরে থাকবেন ঠিক এভাবে। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, দেখুন অ্যাপস ইনফো দেখতে পাচ্ছেন শো করছে এই যে উপরে অ্যাপস ইনফো, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখন আপনার কাজ হচ্ছে আপনি সিম্পলি ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন শো করছে পারমিশন যে অপশানটা, সিম্পলি আপনি এই জায়গার মধ্যে একটা ক্লিক করবেন। এরপর পারমিশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো করছে এখানে এই যে কন্ট্যাক্ট, দেখতে পাচ্ছেন এখানে কন্ট্যাক্ট, সিম্পলি আপনি এই কন্ট্যাক্টের মধ্যে ক্লিক করবেন। তারপর আপনি সিম্পলি এটাকে অ্যালাউ করে দেবেন। এখন আপনার এই কাজটুকু হয়ে গেলে আপনি আবার এখান থেকে হোম ব্যাক করবেন। তারপর চলে যাবেন আপনাদের ফেসবুক অ্যাপের মধ্যে। তো গাইস ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখন আপনি কি করবেন, দেখুন শো করছে উপর দিকে যে প্রোফাইল অপশানটা, সিম্পলি আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করি, তারপরে আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আপনাকে কিন্তু এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন, তারপরে আপনি আবারও ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন শো করছে এই যে সেটিংস অপশানটা, সিম্পলি আপনি সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। এরপর দেখবেন সেটিংস আমি ক্লিক করে দেখাই আগে, তো দারুণ একটা ট্রিক্স আপনারা অবশ্যই শিখতে পারবেন। আমি সিম্পলি ক্লিক করে দিই, তারপর আপনার সামনে কিন্তু এরকম একটা পেজ আসবে। তারপর আপনি কী করবেন, দেখুন শো করছে এই যে অপশানটা দেখতে পাবেন এখানে see more in account center, simply আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিলাম। তারপরে আপনি দেখতে পাবেন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। সিম্পলি আপনি এই জায়গায় ক্লিক করবেন, দেখুন এখানে শো করছে এই জায়গায় দেখতে পাবেন your information and permission, simply আপনি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। তারপর আপনার সামনে কিন্তু আরও নতুন একটা পেজ চলে আসবে। তারপর আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করবেন, দেখুন এখানে শো করছে এই যে আপলোড কন্ট্যাক্ট, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিই। তো এখানে ক্লিক করার পর এখন আপনার ফেসবুকের আইডিটুকু যা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমাদের ফেসবুকের আইডি। তো গাইস আমি এখানে সিলেক্ট করলাম। এখন আপনাদের আমি বলে দিই আগে এখানে শুরু করার এই কাজটা, আপনি যে নাম্বার দিয়ে ফেসবুকের আইডি সার্চ করতে যাচ্ছেন সেটাকে আপনি কী করবেন, অবশ্যই আপনার এখানে কন্ট্যাক্টে গিয়ে আপনি এটাকে নাম্বারটাকে সেভ করে নেবেন। যে কোনো নামে আপনি সেভ করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তারপরে আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন শো করেছে এই যে সেটিংসটা, আপনাকে এই সেটিংসটাকে এখান থেকে অন করতে হবে। যখনই আপনি এটাকে অন করবেন তখন আপনি দেখতে পাবেন, আমি এখানে এবার কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। ওকে, ফাইনালি কিন্তু আমার যে কটা ফোন নাম্বার আমার ফোনের মধ্যে সেভ করা আছে প্রত্যেকটার কিন্তু আইডি দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। এখন আপনি যে কাউকে এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন। বন্ধুরা, এই ট্রিক্সটা কিন্তু অ্যাপ্লাই করে আপনার যে কারো ফোন নাম্বার দিয়ে ফেসবুকের আইডি খুঁজে বার করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাইস, এরকমই হেল্পফুল ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের এই SumaN MicroTech চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।